আপনি কয়দিন হাসপাতালে ছিলেন?
হাসপাতালে ছিলাম পাঁচ দিন,
আর কয়জন ছিল তারা যারা অটো চার্জারটি নিয়ে যায়?
যে আটজন ছিল।
আপনাকে কি- কি বলে ভাড়া করছিল?
ভাড়া যাবে ইয়া মামা হসপিটালে।
তারপরে?
এই মামা হসপিটাল যাওয়ার সুযোগটা পাইনি, আরত পর্যন্ত গেছি, এ পর্যন্ত শেষ।
হুম। তারপর কি হলো?
তারপর তখন আমি নিজেই বলতে পারিনি হসপিটালে আমাকে কে নিয়ে গেল। আমার মোবাইল থেকে তখন বাইর করে ওই লোক ফোন দিছে বাসায় যে এই নাম্বারটা কার? মেয়েটা বলছে এটা আমার আব্বা। তোমার আব্বা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা যাওয়ার মতো, যদি টাকার ইচ্ছা থাকে হাসপাতালে আসো সদরে। এই দ্রুত যায় দেখতেছি যে অজ্ঞান অবস্থা পড়ে আছে। যে লোক ফোন দিয়েছিল ওই লোক আমার মোবাইলটাও নিয়ে চলে গেছে, আর ঘটনাস্থলে ওই লোক ছিল না। আর সতেরোশো টাকা ছিল।
টাকা নিয়ে নিছে?
হ্যাঁ, টাকা নিয়ে গেছে, মোবাইলটাও নিয়ে গেছে।
থানায় অভিযোগ দিয়েছিলেন?
না, থানা অভিযোগ দিইনি। আমি আমি তো নিজে এখনও অসুস্থ।
অভিযোগ দিবেন?
অভিযোগ দিয়ে কি কোনো লাভ হবে? কোনো না।
ঠিক আছে।